রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তা এখন সাড়ে ছটা বাজে, সাড়ে ছটার সময় এই মাত্র দেখো আমি ফুল তুলে বাড়ি এসেছি। দেখো পুরো জামা ভিজা, দেখেছো? এই দেখো পুরো জামা ভিজা। এখন এই জামাটা চেঞ্জ করব, চেঞ্জ করে বাসি কাজে হাত দেবো, কারণ কোনো কাজ আমি এখনও হাত দিইনি। কারণ সকালবেলা যেহেতু আমার রজনীটা আগে তোলা লাগে, মার্কেট ধরা লাগে, এর জন্য আগে জামাটা চেঞ্জ করে নিই, তারপরে কাজে হাত দেবো। এই দেখো কোনো বিছনা তুলিনি, ঘর ঝাড় দিইনি, মন্দির মুছিনি, থালা বাসন মাজিনি, প্রচুর কাজ রয়েছে বন্ধুরা, প্রচুর কাজ। তাহলে আর বেশি বক বক করবো না, ভিডিওটার সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো আগে জামাটাকে চেঞ্জ করে বিছনা তুলে ঘর ঝাড় দিয়ে বাইরে বেরোবো, ঠিক আছে? তা চলো বন্ধুরা, উঠেছে কিন্তু পাঁচটার সময়।
তো বন্ধুরা মাঠের থেকে এসে তোমাদের সামনে ইন্ট্রোটা দিলাম। ইন্ট্রোটা দিয়ে জামাটা চেঞ্জ করলাম। জামা চেঞ্জ করে এখন চলে এসেছি বিছনা তুলতে। তার ছেলে যেহেতু হচ্ছে বিছনায় বসে বাসি বিছনায় বই পড়েছে, তাও মশারির কোনাটা আমাকে খুলে দিয়ে বই নিয়ে ও সরে গেল। যেই দেখেছে আমি ক্যামেরাটা অন করেছি ও চলে গেছে। ও একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, কেন কি জানি আমি বলতে পারবো না। তা দেখো আমার তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছনা তোলা হয়ে গেছে। বিছনাটা তুলে নিয়েছি, নিয়ে আর ঘরটা ঝাড় দিচ্ছি। আর ছেলেকে বলছি যে বাবু তুমি আজকে ড্রেসিং টেবিল আর আলমারি শোকেসগুলো একটু কলিং দিয়ে আমাকে মুছে দিও, কারণ বাড়িতে তো অনুষ্ঠান চলে এসেছে, মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে। এগুলো যদি তুমি একটু না করো তাহলে তো আমি পারছি না, কারণ আমার হাতটা তো কেটে গেছে, এখন আমার হাতটা ঠিক হয়নি, যার জন্য আর কি বললাম। তা দেখো আমি উঠান ঝাড় দিয়ে ঘরটা ঝাড় দিয়ে বাইরে বেরিয়েছি, তারপরে আমি যে উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ উঠানটা ঝাড় না দিলে হবে না, কারণ বাসি উঠানে দিয়ে তোমাদের দাদাভাই কাজে যাবে। এটা আমাদের হিন্দু মতে আর কি হয় না, ছোটোবেলার থেকেই শুনে এসেছি মা ঠাকুমাদের মুখে যে বাসি উঠানে কোথাও যেতে নেই, কাজে যেতে নেই। সকালবেলা বন্ধুরা একদমই পারি না, আগে পারতাম যে সকাল চার রাত্রির চারটের সময় উঠে উঠান বাড়ি ঘর ঝাড় দিয়ে তারপরে আমি ফুল তুলতে যেতাম, কিন্তু প্রচণ্ড কষ্ট হয়ে যেত জানো বন্ধুরা। এক বাড়ির সংসারের কাজ সেরে তারপরে আবার দেড় বিঘা জমিতে রজনী তুলতে হয়, মানে এসে আর শরীরে এনার্জি দেয় না। কিন্তু যদি বাস উঠানটা বাসিটা থাকে তাহলে একটা যে না বাসি উঠানে কাজ বেটা ছেলেগুলো কাজে যাবে, তাড়াতাড়ি করে আগে উঠানটা ঝাড় দিই, সেই একটা এনার্জি থাকে, মানে কাজের একটা আগ্রহ থাকে। এর জন্য এখন আর দুদিন ধরে হয়েছে আমি উঠানটা একদমই ঝাড় দিয়ে যাচ্ছি না। তারপরে কালকে থালা বাসন ছিল, থালা বাসনগুলো একটু মেজে ধুয়ে নিলাম। ধুয়ে কয়েকটা যে মাঠে পড়ে গেছি বাসি জামা আর কয়েকটা জামা আছে সেগুলো একটু ভিজাবো এখন। এই যেখানে কলতলায় আর কি সার্ফের জলে ভালো করে ভিজিয়ে তারপরে যাব আমি রান্নার দিকে। যেহেতু আজকে শনিবার, ছেলের আবার আটটায় কম্পিউটার আছে, এখন প্রায় সাতটা দশ কুড়ি হয়ে গেছে। তা জামা কাপড় আমি ভিজিয়ে রেখে এসেছি কলতলায়, ভিজিয়ে রেখে এসেছি। এই দেখো আমি চা বসিয়েছি, আর এটা বাসক পাতা জল দিচ্ছি, কারণ আমার শ্বশুর মশাইয়ের একটু কাশি হয়েছে, কয়দিন ধরে খুকুর খুকুর করে কাশছে, এর জন্য বাসক পাতা খাওয়াবো। আর এদিকে আমার আটাটাও ছানা হয়ে গেছে।
তা দেখো বন্ধুরা, এই যে চার জল ফুটে গেছে, এখন চার জল চাপা নামিয়ে ফ্লাক্সে রেখে দেবো, তারপরে রুটি করব। আগে ছেলেকে খেতে দেবো। আর গ্যাসটা এখন আমি নিচে নামিয়ে নিয়েছি, কারণ ওখানে একবার নাহলে আমাকে উঠতে হবে, একবার বসতে হবে, এর জন্য গ্যাসটা নিচে নামিয়ে রুটি করে নিচ্ছি। আর রুটিটা আগে আজকে ছেলে চা রুটি খেয়ে চলে যাবে, কারণ সকালবেলা একদমই তরকারি করা আমার টাইম হয় না। আজকে শনিবারের দিন, শনি আর রবিবার প্রচণ্ড মানে ও সকালে কম্পিউটার থাকে, তো এর জন্য একদমই টাইম পাই না। তো যাই হোক, সবারই টুকটাক করে দেয়া হয়ে গেছে, এখন আটটা বেজে গেছে। তা এখন এই যে আমি চা আর রুটি খেতে বসেছি, এইটা দিয়ে আজকে আমার সারাদিনের ব্রেকফাস্ট হয়ে যাবে আর কি সকালের। তো এই দেখো আমি এখন চেয়ার টেবিলে বসে গেছি খেতে। আর ওই দেখো আমার পিছনের ছেলে, ও রেডি হয়ে গেছে, কম্পিউটারে যাবে। তা আমাকে মা বলছে যে মা আমি কম্পিউটারে আস যাই, তাই আমি বললাম যাও সাবধানে যেও।
তো বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ পর আসলাম, প্রায় আধ ঘন্টা পরে। সেই সকালে আমাকে একটু চা রুটি খেতে তোমরা দেখেছো। তা চা রুটি খেয়ে চার বাসনগুলো সব ধুয়ে আমি আসলাম, ঘর মুছলাম, জামা কাপড় অল্প কটা হয়েছিল সে কটা ধুয়ে স্নান করে এই যে চলে এসেছি। এখন স্নান করে মাথাটা আঁচড়িয়ে সিঁদুরটা পরে যাব মন্দিরে পুজো দিতে। তারপরে আবার দেখি বাজারে যাওয়া লাগে নাকি, কারণ আমাদের বাড়ি আজ তিন দিন, আজকে শনি রবি সোম মঙ্গলবার অবধি আমরা মাছ খাবো। তারপরে বুধবারের থেকে যেহেতু বেশ শুক্রবার যেহেতু আমাদের বাড়ি অনুষ্ঠান পড়ে যাচ্ছে, এর জন্য আবার নিরামিষ চলবে আবার তিন চার দিন। এর জন্য ভাবছি এই কটা দিন একটু মাছটা খাবো, নিরামিষ আর খাবো না। তা তোমাদের দাদাভাই পয়সা দিয়ে গেছে আমাকে, তা বলেছে যে ধরুন একটু বাজারে যেও, যদি পারো টাইম পাও যদি বাজারে যাও। তা দেখি যেতে পারি কি না, আদৌ আমি বলতে পারছি না যে যাবো সঠিক। ঠিক আছে, বাড়ির উপরে মাছ আসবে, মাছ এসে যদি পছন্দ হয় নিয়ে নেবো, নাহলে বাজারে যাবো। আর এখন পুজোটা দেওয়া হয়ে গেলে আর সকালের তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, শুধু থাকবে রান্না করা দুপুরে। তাহলে চলো একবারে পুজো দেওয়ার সময় তোমাদের সাথে কথা বলছি।
তো মাতা আসছি, এবার যাচ্ছি মন্দিরে পুজো দিতে, কারণ পুজোটা দেওয়া হবে। সবচেয়ে বড় কাজ মনে করি পুজো দেওয়া, এর জন্য আগে পুজোটা দিয়েছি। আর এই যে দুদিন ধরে বলছিলাম মিস্ত্রি আসছে, এই চালাটাই আর কি দিয়েছে, এর জন্যই তোমাদের বলছিলাম মিস্ত্রি আছে। তাই আজকে শাশুড়ি মা আজকে মন্দিরটা মুছে দিয়েছে, যার জন্য এসেই আজকে পুজো দিতে পারছি। আর আমি মন্দিরে ঢুকলে লাইটটা আগে জ্বালিয়ে রাখি, তা শাশুড়ি মা যেহেতু মন্দির মুছেছে উনি আর মুছে লাইটটা জ্বালায়নি, আমি জ্বালিয়ে।
বন্ধুরা এখন সাড়ে এগারোটা বাজে, বাজারে গেছিলাম, বাজার থেকে এসেছি। যেহেতু আজকে শিব পুজো ছিল আরও শনিবার ছিল, বাজারে তেমন কোনো মাছ ছিল না। ভেবেছিলাম একটু চিকেন আনবো, তা দেখি কি আজকে কোনো তেমনভাবে মাছও বসেনি, মাংসও বসেনি। এর জন্য একটা দুটো দোকান বসেছে, তেলাপিয়া আর বাটা মাছ। তা তেলাপিয়া মাছ এনেছি আজকে, ফুলকপি দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল হবে। আর হচ্ছে রান্না হবে হচ্ছে কি রান্না করব, ভেন্ডি ভাজবো, কারণ ছেলে ভীষণই ভালো খায় এই ভেন্ডি ভাজা। আর ওর বাবা মানে তোমাদের দাদা ভাই এই ছেলে ভেন্ডি ভাজা, বেতো শাক ভাজা, ওইসব এত ভালো খায়, গাজর ভাজা। বাজারে যদি বাজার করতে বলা হয় যে সবজি বাজার করবো, ও আগে এইসব আনবে। আর এই দেখো আমার মাছটাও ভেজে রাখা হয়েছে, আর ঝিঙা পোস্ত করব, কারণ তোমাদের দাদাভাই ভীষণ ভীষণ ভালোবাসে ঝিঙা পোস্ত খেতে। তাই ও প্রায় মাঝে মাঝে ঝিঙা দেখবে, আমি প্রায় ঝিঙা পোস্ত করি। আর ফুলকপি আলুর তরকারিটা ভীষণ সুন্দর হয়েছিল। আর কারণ কি বলতো, আগে আমরা ভীষণ ঝাল খেতাম জানো, প্রচণ্ড ঝাল খেতাম। আর এখন ঝাল খাওয়া একদমই কমিয়ে দিয়েছি, কারণ এখন ঝাল খেতেই পারি না, খুব মানে কষ্ট হয় ঝাল খেলে। যাই হোক, তারপর
বন্ধুরা মামার মাছের ঝোল, পটল ভেন্ডি ভাজা আর হচ্ছে ঝিঙা পোস্ত হয়ে গেছে। আর ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। কতগুলো টমেটো ছিল, নরম হয়ে গেছে টমেটোগুলো, দেখো মাখিয়েছি। এখন এই টমেটোগুলো ছেলে আমি মাখা খাবো, এই যে ছেলের জন্য দিয়েছি আর এই যে আমি। তা চলো টমেটো মাখা খেয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে।
বন্ধুরা এই যে ভেন্ডি ভাজা, ঝিঙা পোস্ত, মাছের ঝোল, আর এটা এই যে ভাত, ধোয়া ওঠা গরম গরম ভাত। চলো এই যে থালা নিয়ে নিয়েছি, এখন ভাত বেড়ে নিই, সবাইকে খেতে দেবো। এখন প্রায় দুটো বেজে গেছে। চলো খাওয়া দাওয়া করে তারপর আসছি।
বন্ধুরা এখন পাঁচটা উনিশ বেজে গেছে। তো দেখো আমি জামা পরা আছি, কারণ আমি ছেলেকে দিতে গেছিলাম প্রাইভেটে, ছেলেকে দিয়ে এসেছি। আর ছেলে অনেক দিন ধরে বলছিল যে মা আমি একটু রসমালাই খাবো। তা আসার সময় যে ছেলের জন্য একটু রসমালাই আর একটু মিষ্টি আনলাম যে খাবে। আর দেখো এখন বেলা যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, ওই দেখো এখনও অন্ধকার হয়নি আর কি। আর এই যে দুপুরে সকালে যে জামা কাপড় কেচেছি এগুলো এনে রেখে দিয়েছি, ভাঁজ করতে পারিনি, কারণ ছেলের পড়া থাকে সাড়ে পাঁচটায়, আজকে পাঁচটায় পড়া ছিল, এর জন্য আর ভাঁজ করিনি। তাই এখন এসেছি, এখন জামাটা চেঞ্জ করে জামা কাপড়টা ভাঁজ করে রেখে দেবো। তাহলে চলো বন্ধু সঙ্গে থাকো।
এখন বন্ধুরা সাড়ে পাঁচটা বাজে। তা ছেলেকে তো প্রাইভেটে দিয়ে এসেছি, প্রাইভেটে দিয়ে এসে জামাটা চেঞ্জ করলাম। চেঞ্জ করে যে সকালে জামা কাপড় যে ধুয়ে দিয়েছি সেগুলো এখন ভাঁজ করছি। আর ঘর উঠান তো আমি ঝাড় দিয়ে ধুয়ে ছেলেকে দিতে গেছিলাম, আর জামা কাপড় কটা ভাঁজ করতে পারিনি, কারণ আমি একটু দুপুরবেলায় রিলস করছিলাম, এর জন্য আর কি এই জামা কাপড় কটা ভাঁজ করা হয়নি। তাহলে বন্ধুরা ভিডিওটা তোমরা পুরোটাই দেখো, কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। আর কোথাও যদি আমার ভিডিওটা তোমাদের কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিকেও অন করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তাহলে বন্ধুরা আমি ভিডিওটা বেশি বড় করব না, এখানে এন্ড করে দেবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এই ধরনের ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।